নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বর্তমানে আমার বাড়িতে এই ফুলগুলো কি আছে, অপরাজিতা আর ওই চেরি ফুলগুলো, আর বৃষ্টিতে সব শেষ হয়ে গেছে। সকালবেলায় স্যারকে দিতে হবে আমার এক কাপ লাল চা, চিনি দুধ ছাড়া, আর আমি খাবো এই গরম জলটা। এটা সকালবেলা না হলে তার দিন শুরু হবে না, এটা লাগবে, সেটা পৃথিবী উল্টে গেল। যাই হোক, সকালবেলা সব কাজবাজ শেষ করে খাওয়া দাওয়া করে না আসছি। শরীরটা বেশি ভালো না, তার জন্য ডিটেলস অত কিছু শেয়ার করতে পারলাম না। ফ্রিজটা কালকে কিভাবে জানো একটু ময়লা লেগে গেছে। কালকেই চাইছিলাম পরিষ্কার করতে, কিন্তু রাতের বেলায় আর করতে পারিনি। যেহেতু আমার ফ্রিজটা একেবারেই সামনে থাকে, তার জন্য ধুলোটা একটু বেশিই লাগে। এটা ক্লিন করে নিলাম। সেদিন যে মাছগুলো নিয়ে আসছিলাম সেই মাছগুলো আজকে ফ্রাই করব। ফ্রাই না, আমার শাশুড়ি সামুদ্রিক মাছ খেতে চান, ওনার কাছে নাকি একটা গন্ধ লাগে, তার জন্য আমি ভাবলাম যাতে গন্ধ না লাগে সেভাবেই রান্নাটা করি। তাই একে একে মাছগুলো একটু ভেজে নিচ্ছি। মাছগুলো অনেক নরম হয়তো, সাবধানে ভাজতে হয়। মাছগুলো ভাজা হোক, তার পাশাপাশি কাকা দুধ দিয়ে গেছে, কিছুটা দুধ ফ্রিজে রেখে দেব আর বাকিটা জাল করে নেব, কারণ আমার শাশুড়ি প্রত্যেক দিন দুধ খায়, দুধ ছাড়া ওনার চলে না। এটা জাল করে রেখে তারপরেই না এখানে আমি মাছটা একটু একেবারে হালকাভাবে রান্না করবো। যেহেতু সামুদ্রিক মাছে একটু গন্ধ আছে, তার জন্য একটু মেথি দিলাম। মেথিটা ওই গন্ধটা বজায় রাখবে। আমার শাশুড়ি যেহেতু পেঁয়াজ রসুন খায় না, আমাকে অন্যভাবে রাখতে হয়। আর আমরা যেহেতু অত বেশি মশলা খেতে পারি না, অত বেশি ঝাল খেতে পারি না, তার জন্য খেতে পারি না বললে না ভুল হবে, আমরা খাই না। কারণ এটা খাবো মুখে টেস্টের জন্য, খেয়ে যদি আবার সেই পেট শান্ত করার জন্য গ্যাসের ওষুধ খাওয়া লাগে, আমি এটা একদমই পছন্দ করি না। তো আমি সিম্পল রান্না করতেছি। টমেটো, কাঁচামরিচ বাটা আর দিয়েছি একটুখানি আদা বাটা আর লবণ হলুদ দিয়ে ভালো করে ঢেকে কষিয়ে নিলাম, যাতে টমেটো থাকে জল বের হয়, সেটা দিয়েই না আমি মশলাটা সুন্দর করে কষাতে পারি। ব্যাস, এরপরে একটু একটু করে না গরম জল দিয়ে আমি এটাকে একটুখানি ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো। এতে হয় কি, মাছটা একটুখানি জাল হইলে নরম হয়। এই মাছটা ভাজতে কিন্তু অনেক সময় লাগে, আস্তে আস্তে ভাজতে হয়, আবার বেশি ভাজা হয়ে গেলে না শক্ত হয়ে যায়। ব্যাস, আমার ভালো করে জলটা মানে ঝোলটা ফুটে উঠছে, আর মাছগুলো দিয়ে দেবো। যেহেতু আমরা তিনজন মানুষ, তাই তিনটেই রান্না করব। এই মাছগুলো বাসি করে খেতে ভালো লাগে না, যখন রান্না করা হয় গরম গরম খেলেই না সব থেকে ভালো হয়। স্যারে গেছিলো বাজারে, আর সে নিয়ে আসছে কিছু মাছ। আমি বলছিলাম মাছ এনো না, ফ্রিজে অনেক মাছ আছে। সে তারপরও নিয়ে আসছে সরপুঁটি মাছ। সরপুঁটি মাছটা আমার আবার একটু পছন্দ, আবার তার সাথে নিয়ে আসছে পুঁটি মাছ। সেদিন না আমি কতগুলি মাছ নিয়ে আসলাম, কে শোনে কার কথা। এদিকে আমার মাছটা খুব ভালো করে ফুটে উঠছে। আমি উপর দিয়ে দিয়ে দিলাম ভাজা মশলা, ওই যে ভাজা মশলাটা আমি করে রাখি সেইটা দিলাম, যাতে একটু হালকাও হয় আবার খেতেও ভালো হয়।
জানেন এই ফ্লেভারটা খুব বেশি ভালো হয়। এর সাথে আমি একটু ধইনা পাতা দেবো। ধনে পাতার ফ্লেভারটা আমার শাশুড়ি অনেক বেশি পছন্দ করে। আর এটা যাতে একটু ক্রিমি ক্রিমি হয় তার জন্য ঘন করে জাল দেওয়া যে দুধ, সে দুধ দেবো। দুধ আর এই ভাজা মশলার কম্বিনেশনটা না অনেক ভালো হয়। টমেটো থাকে তো, আমি চাইছিলাম দই দিতে, কিন্তু ফ্রিজে না একদমই দই নেই। দই দিয়ে মশলাটা কষাতে সব থেকে ভালো হয়। একটুখানি ফুটুক, আর তার ভিতর বাজারটা আমি একটু গুছাই। জানেন আমি সব সময়ের জন্য অল্প আছে অল্প তেলে রান্না করতে চেষ্টা করি, কিন্তু কিছু কিছু রান্নায় তেল একটু বেশি দিতে হয়। তাকে বলছি সীমিত কিছু বাজার আনার জন্য, কিন্তু এখন শীতের দিন আসতেছে আর সে বাজার করতে এত বেশি ভালোবাসে, সে দুনিয়ার বাজার নিয়ে আসবে। আরে বাজার নিয়ে আসলে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু ফ্রিজে যে রাখতে হয় তারও তো একটা নির্দিষ্ট পরিমাণে জায়গা আছে, সেই তার বেশি হইলে কি হয় বলেন? জানেন অনেক সময় আপনারা বিশ্বাস করবেন না সেটা, অনেক সময় অনেক সবজি বেশি বেশি করে রান্না করে আমাকে শুধু আমি সবজি খাই নষ্ট হওয়ার ভয়তে, যাতে ফেলে দেবো কেন, কত মানুষে খেতে পারে না, আর আমি পেয়েছি বেঁধে যে ফেলে দেবো, আমি সেই ধরনের মানুষ না। আমি বলছিলাম একটু পেঁপে আনতে, পেঁপে নিয়ে আসছে, বারণ করছিলাম কুমড়ো আনতে, সেটাও নিয়ে আসছে, কিন্তু না নিয়ে আসছে ভালোই হয়েছে। কুমড়োর রঙটা এত সুন্দর, আমার তো দেখে আজকেই রান্না করতে ইচ্ছে করতেছে, কিন্তু আমি যা রান্না করব তা তো আমি অলরেডি নিয়েই বসছি। তার সাথে নিয়ে আসছে লাউয়ের ডোগা, এত লোভনীয়, মনে চাচ্ছে এখনই একটা পাতুরি করি। আমি লাউ পাতা দিয়ে কই মাছের পাতুরি অনেক বেশি পছন্দ করি। এখানে আমার মাছটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। একটুখানি সালাদ করবো, আর যে উচ্ছে নিয়ে আসছে সে বলে গেছে যে উচ্ছে একটু ভাজি করো। আমরা না ভাজি খাই না বললে ভালো হয়, কারণ তেল জাতীয় খাবারটা একটুখানি আমরা কম খাই, আর ভাজি করতে গেলে তো তেল লাগে। তো ভাবলাম ফ্রাই প্যানে ভাজিটা করি, একেবারে তেল ছাড়া, সামান্য পরিমাণে তেল দিয়ে, আর তার পুঁটি মাছ ভাজা আর ডোগা একটু না রান্না করলে তার হবে না। সে যেহেতু শাক ডোগা পছন্দ করে, সেসব দিয়ে মা ছেলে দুজনকে খেতে দিয়ে দিছি। আর আমার যেহেতু খুবই পছন্দের মাছ পমফ্রেট মাছ, ইলিশ মাছ, তো আমি এখন শুধুমাত্র মাছের ঝোলটা দিয়ে খাবো বাপু। আমি কিন্তু স্নানও করি নাই, গন্ধটা ঘরে ম ম করতেছে। আর কি দেখালাম জানেন, এটা হচ্ছে লেবুর সবুজ অংশ। আমি লেবুর রস খাই আর না খাই, লেবুর যে ছোকলাটা থাকে এটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, আমার এত পছন্দ। জানেন আমার পাশে যদি কেউ থাকে, সে যদি ফেলে দেয় তার আগেই আমি বলি ওটা আমাকে দিয়ে দাও, অথবা আমার বরকে মাঝে মাঝে শুধু লেবুর ভিতরটা দেই, আমি উপরে ছোকলাটা খাই। হুম, দারুণ হয়েছে, বিশ্বাস করেন। যারা পেঁয়াজ রসুন দিয়ে এটা খায় তাদের কাছে তো অনেক ভালোই লাগবে। আর কোনো একদিন আমি শেয়ার করব আপনাদের সাথে যে আমি একটা ফ্রাই করি, সেই ফ্রাইটাও পমফ্রেট মাছের অনেক ভালো হয়। শেয়ার করা বলতে হচ্ছে এটা ভিডিও করে রাখলে হয় কি, ভবিষ্যতে আমিই না মাঝে মাঝে রেসিপি ভুলে যাই, এখান থেকে দেখে দেখে তারপরে সেটা করা যায়। আর দেখেন সব রেসিপি তো আমার নিজস্ব না, আমি যাদের ভিডিও দেখি, যাদের সাথে মেলামেশা করি, তাদের কাছ থেকে শুনে শুনে আমি অনেক রেসিপি নিয়ে থাকি, কিছুটা কমাই কিছুটা বাড়াই। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই রেস্ট নিতেছে।
রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট।
মা ছেলে দুইজনেই ঘুমাচ্ছে নাক ডেকে। আমি কাপড় চোপড়গুলো ভাজাই এখন রাখতেছি। সকাল থেকে এখন অবধি দুইটা মিনিট বসতে পারিনি। আমি বসলে আমার কাজগুলোকে বসে যাবে, এগুলো করার মতো তো কেউ নাই, কে করবে বলেন?
এই জামাটা কিছুদিন আগে নিয়েছিলাম, তো এই কয়েকটা না এই ইগুলো পড়ে গেছিলো ডলারগুলো, তা আমি একটুখানি লাগাইয়া দিলাম, দেখতে নতুবা ভালো দেখা যেত না। আর এই জামাটা একটু রিজনেবল প্রাইজে নিয়েছিলাম, কালারটা আমার অনেক বেশি পছন্দ। তো বসে থেকে লাভ কি, তাই ভাবলাম যে যেহেতু আমার ঘরে আছে ডলারগুলো, আমি একটু নিজেই বসিয়ে নেই, তাতে সুন্দর লাগবে।
সব কাজ বাজ শেষ কইরা এখন একটু ফ্রি হয়েছে। শরীরটা বেশি ভালো না, কি শুরু হয়েছে আমার, আমি রোজ রোজ অসা মানে এত বেশি অসুস্থ হইতেছি বলার মতো না। যাই হোক, জানেন মাঝে মাঝে মনে হয় আর ভিডিও করব না। সত্যি বলতেছি, যে পরিমাণে আমি সময় দেই ইউটিউবে, তার এক ফোঁটা মানে একশো ভাগের দশ ভাগ মনে আমি রিটার্ন পাই, আর নব্বই ভাগ পাই না। এটা কি ইউটিউব অ্যালগরিদম করতেছে নাকি আমার ভালোবাসার আপু ভাইয়ারা করতেছে, সত্যি আমি জানি না। যাই হোক, তারপরও বলছে যে এখানে নাকি ধৈর্য ধরতে হয়, দেখি আমি ধৈর্য ধইরা, ধৈর্যের ফল নাকি মিষ্টি হয়, পাওয়া যায় কি না, তিতো হোক মিঠে হোক যাই হোক পাবো তো একটা ফল, এই জন্য কাজ করতেছি। কিচ্ছু করার নাই আর, যেহেতু নিজেই চাকরি করি নাই, অনেক ভালো ভালো অফার ছিল সেগুলো আমি ছেড়ে দিছি। অনেকে বলে যে এখানে শখের বিষয় আসছে ইউটিউবে, সত্যি কথা বলতেছি আমি শখের বিষয়ে আসি না, আমি এখানে ভালোবেসে আসছি, ভালোবেসে কাজ করতেছি যাতে এখান থেকে আমি একটু ফল পাই। সত্যি কথা বলতেছি, সেইভাবে আমি কাজ করতেছি। শরীর এত অসুস্থ, মানসিকভাবে এত বেশি জর্জরিত হয়ে গেছে অশান্তিতে, তারপরও কাজ করতেছি। আজকের ভিডিওটা খুব ছোট, কোনোভাবে ডিটেলস কিছু দেখাইতে পারি নাই। ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।